300, 400, 500 আজকে প্রত্যেকটা ড্রেসে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং ঈদের পরে বলতে পারেন আজকে আপনাদেরকে পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগ করে দিচ্ছি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আজকে এই ভিডিও দেখে সারা বাংলাদেশে এক পিস অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে আবারও বলতেছি 300, 400, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন।
প্রত্যেকটা ড্রেসেই আজকে ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট থাকবে এবং পাইকারি দামে দিয়ে দিব। এক পিস চাইলে এক পিসও পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা, আপনার হাতের এই ড্রেসটার প্রাইস কেমন থাকবে?
এই ড্রেসটার প্রাইস হচ্ছে আমাদের 900 টাকা। আজকে প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। এটাতে আপনারা 300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এবং এখন যেহেতু গরমের দিন, সেই ক্ষেত্রে গরমের মধ্যে আমরা সবাই কিন্তু ওয়ান পিস কুর্তি এবং গাউন গুলা খুঁজি। তো এত বড় গাউনের ঘেরগুলা দেখেন, অনেক বড় ঘেরের মধ্যে, এবং এই গাউনগুলা কিন্তু সম্পূর্ণ কটন।
দেখেন বিশাল বড় ঘেরের মতো থাকবে।
যারা যারা হচ্ছে একটু আড়ং প্যাটার্নের ডিজাইন চান, একটু সিম্পলের মধ্যে কাপড় কোয়ালিটি ভালো চান, তারা এই ড্রেসগুলা নিবেন। এবং এগুলা
যারা এই গরমের মধ্যে শান্তির ড্রেস খুঁজতেছেন, সুতির ড্রেস, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন।
এখন কিন্তু ট্যুরের সময়, ঘোরাঘুরির সময়, আপনারা যারা ঘুরতে যাবেন, বেড়াইতে যাবেন, এই ড্রেসগুলা একদম ইজিলি পরে যেতে পারবেন এবং বাসায় রাফ ইউজ করতে পারবেন।
দেখেন চমৎকার কালার,
এগুলা মার্কেট থেকে কিনতে চাইলে আপনারা জানেন কত টাকা। আজকে বেস্ট কোয়ালিটি এবং মানসম্মত বজায় রেখে আমরা আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়।
দেখেন খুবই চমৎকার একটা কালার।
এবং আপনি কিন্তু বাসায় বসে এই গরমের মধ্যে অর্ডার করে দিতে পারেন, আপনার কিন্তু মার্কেটে আর যাচাই করতে হবে না। প্রত্যেকটার কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর। জাস্ট স্ক্রিনশট সহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
হ্যাঁ, এইটাও পেয়ে যাচ্ছে মাত্র 600 টাকা। এবং এই কালারটা হচ্ছে জাতির আরো একটা ক্রাশ কালার, জলপাই কালার, এটাও নিয়ে ফেলতে পারেন।
দেখেন খুবই সুন্দর একটা কালার,
এটা মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা দেখেন খুবই কম প্রাইসে আজকে দিয়ে দিব, মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছি। একদম স্টক ক্লিয়ারেন্স অফারে পাইকারি দামে এটা দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে আপনারা এক পিস অর্ডার করতে পারবেন।
দেখেন ঘেরটা কি বিশাল বড়,
আর আপনারা যারা দেখে শুনে আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন। এই ড্রেসগুলো মোমেন্সা জর্জেট আজকে দিয়ে দিব মাত্র 600 টাকা। এগুলো আমাদের প্রাইস ছিল 750 টাকা, 800 টাকা পর্যন্ত, আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম।
খুবই সফট ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই ড্রেসটা।
হ্যাঁ, মাত্র 600 টাকা এগুলা দিয়ে দিচ্ছি। যারা একটু কমফোর্টেবল ড্রেস চান, যে বোরখার পরিবর্তে এই ড্রেসগুলো পরবো, তারা এই ড্রেসগুলো নেবেন। একদম সফট জর্জেট ফ্যাব্রিকের মধ্যে যারা এই ড্রেসগুলো চান দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এখন দেখাই দিব কাফতান টু পিস। গরম মানেই কাফতান, আর গরম মানেই হচ্ছে এই যে কাফতান টু পিস গুলো আপনারা যারা ম্যাচিং করে প্যান্টও পেয়ে যাবেন।
দেখেন কি সুন্দর একটা কাফতান।
বুকে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, একদম সুতি লিলেন কাপড়ের মধ্যে। সাইডের লেসের ডিজাইন গুলো দেখেন অনেক স্টাইলিশ। এগুলা যে গরমের মধ্যে কি পরিমাণ আরাম, যারা পরেন এবং যারা পরছেন শুধুমাত্র তারাই জানেন। এগুলা কিন্তু একদম যারা বাচ্চার মায়েরা আছেন, ব্রেস্ট ফিড করার অথবা প্রেগনেন্ট অবস্থায় আছেন, তারাও কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। মাত্র 650 টাকায় দিচ্ছি, একেবারে পাইকারি দামে এগুলা দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
প্রেগনেন্ট আপুদের জন্য কিন্তু এটা একটা বেস্ট ড্রেস।
অনেকে এখন বলতে পারে আমাদেরকে পাইকারি দামে যদি দেই তাহলে হচ্ছে যারা পাইকারি নিবেন তারা কি এই দামেই পাবেন নাকি আরেকটু কম পাবেন? ভাই আমরা যেহেতু পাইকারি দামটা আপনাদেরকে এক পিসও দিয়ে দিচ্ছি, সেই ক্ষেত্রে কিছু Dress হয়তো বা কনসিডার করতে পারবো, সব ড্রেসের ক্ষেত্রে নয়।
আপনারা যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আশা করি তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
জি দেখেন বুটিক্স ড্রেসের মধ্যে এটা হচ্ছে টু পিস কর্ড সেট। এই ড্রেসটাও আপনারা নিতে পারেন, খুবই সুন্দর, একদম ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। এখানে কিন্তু দেখেন খুব সুন্দর করে রিয়েল মিররের কাজ করা, এগুলো হাতে সেলাই করে বসানো, এগুলা কিন্তু হ্যাঁ উঠবে না, হ্যাঁ একদম লক করে দেওয়া আছে এবং সাথে ম্যাচিং করে প্যান্ট দেওয়া আছে।
প্রত্যেকটা মিররই কিন্তু আপনার অরিজিনাল।
এই ড্রেসগুলো আপনারা বাইরে থেকে কিনতে চাইলে টু পিস কিনতে চাইলেও 1250 টাকা, আজকে অফারে দিয়ে দিচ্ছি পাইকারি দামে।
বুটিক্সের কামিজ টু পিস
জি মাত্র 850 টাকায় দিচ্ছি, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। দেখেন
এইটা দেখেন, এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 600 টাকায়। 1200 টাকার গাউন ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়। ফুল ড্রেসে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, আপনারা যাদের হ্যাঁ এগুলা কিন্তু সব কিন্তু সুতার কাজ করা, অনেক কাছে মনে হইতে পারে এগুলা একদম হচ্ছে প্রিন্টের।
এগুলা কিন্তু প্রিন্ট না, প্রত্যেকটাই কিন্তু কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্স করা। দেখেন
যারা দূর থেকে দেখবেন বা হচ্ছে নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো ফুল কাজের মধ্যে যারা সুতি Dress চান তারা এই ড্রেসগুলো নেবেন, একদম পার্টি ওয়্যারের মধ্যে মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর ড্রেসগুলো,
এই যে দেখেন কালার, প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন, পাইকারি দামে এক পিস নেওয়ার সুবিধা।
প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর।
এই যে দেখেন আরং স্টাইলে এগুলো আমাদের প্রাইস ছিল 900 টাকা, আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র মাত্র 750 টাকায় পাইকারি দামে দিয়ে দিচ্ছি। যারা পাইকারি নেবেন তাদের জন্যও কিন্তু এই প্রাইস থাকবে, যারা 6 পিস নেবেন তারাও এই প্রাইসে পাবেন, যারা এক পিস নেবেন তারাও কিন্তু এই প্রাইসে পাবেন।
প্রাইস কত?
এটা 750 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র 750 টাকায় আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
জি আড়ংয়ের গাউন গুলো, আড়ং হ্যাঁ একদম একেবারে আড়ং কোয়ালিটির, আড়ং থেকে কোনো অংশে কোয়ালিটিতে কিন্তু ব্যতিক্রম নাই, একদম স্ল্যাব কটন ফ্যাব্রিকের মধ্যে।
আরং কোয়ালিটির গাউন। হ্যাঁ দেখেন কত সুন্দর একটা গাউন।
দেখেন এইটাও আজকে 750 টাকায় দিচ্ছি, এগুলা কোথাও পাবেন না, একদম অরিজিনাল কোয়ালিটি এবং হাতের কাজ দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু উঠে যাবে না। এবং আমাদের স্ক্রিন প্রিন্ট গুলো বলেন, আমাদের কালার কোয়ালিটি বলেন, 100% রংকশ গ্যারান্টি।
অনেকে এগুলাকে মনে করেন যে ব্লক প্রিন্ট, এগুলা কিন্তু স্ক্রিন প্রিন্ট, এগুলা সহজে উঠবে না।
হ্যাঁ স্ক্রিন প্রিন্ট এগুলো উঠে যাওয়ার চান্স নাই। জি এইটা দেখেন, এটাও আড়ং স্টাইলের থাকবে, এইটাও আজকে অফার প্রাইসে 750 টাকায় দিয়ে দিচ্ছি, দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এগুলার ঘের কিন্তু অনেক বড়, এইখানে কিন্তু বোঝা যায় না, জাস্ট আপনারা যারা দেখে শুনে নেবেন তারা সরাসরি শোরুমে আসবেন।
খুবই সুন্দর একটা গাউন।
আমি জাস্ট আজকে কিছু ওয়ান পিস টু পিস দেখাই দিলাম। আমাদের এক ভিডিওতে আমরা চাইলে আরো হাজার ডিজাইন দেখাইতে পারি, বাট ভিডিওর লেন্থ কিন্তু অনেক বড় হয়ে যায়, যার কারণে আমরা এত সময় ধরে আপনাদের জি
এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর থ্রি পিস, আপনার ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি বুটিক্স, সব ধরনের কিন্তু আপনাদের Dress পাবেন।
জি জি যারা দেখে শুনে নিতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন, দেখে নিতে পারবেন। আর আজকে অল্প কিছু ডিজাইন দেখাইলাম, নেক্সট টাইম আরো দেখাবো ইনশাল্লাহ। আর আজকের ভিডিও থেকে যারা এক পিসও নিতে যাচ্ছেন, আবারও বলতেছি পাইকারি দামে দিয়ে দিলাম, আপনারা সারা বাংলাদেশে বসে অর্ডার করে ফেলতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা যেখান থেকেই আসতে চাচ্ছেন, একেবারে নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র চিটাগাং রোড, কাঁচপুর ব্রিজের আগে আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় শোরুমের নাম হচ্ছে Sokh। আবারও বলছি, শোরুমের নাম হচ্ছে Sokh, যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন।
ওই ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, যারা না আসবেন তারা অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।